আমরা যখন খুব ছোট ছিলাম, শুয়ে থাকতাম, ঘুম আসছে না, ঘুম আসছে না, সান্টা ক্লজ আসবে, সান্টা ক্লজ আসবে। সকালে দেখতাম যে হয় খেলনা দিয়ে গেছে কিংবা চকলেট দিয়ে গেছে। তখন আমরা ভাবতাম সান্টা ক্লজটা কি, সান্টা ক্লজ কি সত্যি আসে? এখন আমি উপলব্ধি করছি, হ্যাঁ, সান্টা ক্লজ সত্যি আসে। এবং শুধু ক্রিসমাসের সময় আসে না, সান্টা ক্লজ সারা বছর আসে। একজন বাংলার সেই সান্টা ক্লজ আছে যে সবকিছু আমাদের দিয়েছে। ফ্রি রেশন, যারা খেতে পাচ্ছে না সান্টা ক্লজ দিচ্ছে। সমব্যথী, শ্মশানে যাচ্ছি পোড়াতে, পয়সা নেই কাজ করার, সান্টা ক্লজ দিচ্ছে। কন্যাশ্রীর কার্ড দিয়ে বলে তোমাকে এখনো পড়তে হবে, জীবনে এগিয়ে যেতে হবে, আর রূপশ্রী কার্ডটা নাও, মেয়ের বিয়ে সসম্মানে দাও। স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে যে কোনো হাসপাতালে চিকিৎসা করাও, আমি তো আছি। সত্যিকারের বাংলা সান্টা ক্লজের নাম mamatabanerjee, যিনি সারা বছর ধরে আমাদের জন্য সান্টা ক্লজ হচ্ছে।